তিনশো নব্বই টাকার যে আইটেমটা হচ্ছে এইটা, এইটা এইটা এই দেখেন ব্রাশের গোল্ড, এটাও হলো গোল্ড, গোল্ড সোনা।
আচ্ছা, এটা তিনশো নব্বই টাকা করে। হুম, গোল্ড গোল্ড। হুম,
দু লক্ষ টাকার পারচেস করলে আপনার লেনোভো ট্যাব ফ্রি, এক লাখ টাকা পারচেস করলে ট্রলি ফ্রি, পঞ্চাশ হাজার টাকা পারচেস করলে smart watch free, pro brush, cylinder cylinder আছে, নর্মাল কি আছে, সমস্ত আইটেম আছে।
আচ্ছা,
একশো দশ খানের ডিজাইন নিয়ে আমরা বসে আছি। হ্যান্ডেলের মধ্যে কালার উইথ লকের মধ্যে দু বছরের গ্যারান্টি দিচ্ছি। এই কোয়ার্টার ব্র্যাকেট দেখছেন, এরও প্রচুর ভ্যারিয়েশন আছে।
হ্যাঁ, হুম, এখানে প্রচুর রয়েছে।
হ্যাঁ দেখছেন তো, প্রচুর ভ্যারিয়েশন, প্রচুর ডিজাইন।
হুম হুম
স্টার্টিং রেঞ্জ যেমন ফর্টি টাকা, ফর্টি রুপিস থেকে আরম্ভ। ওয়ার্ডরোব এর হ্যান্ডেলস এইসব, এই যে দেখছেন সব ওয়ার্ডরোব হ্যান্ডেল, একটা পিভিডি ফিনিশ আছে, সেই জন্য কালারের পুরো গ্যারান্টি পাবেন।
হুম, পিভিডি ফিনিশিং,
স্টার্টিং তো দাদা আমার আমার কাছে আমার কাছে এরকম যদি বলতে গেলে তাহলে ছ টাকা থেকে হ্যান্ডেল আরাম। ব্রাশের কবজা, হ্যাঁ কম্বিনেশন পেয়ে যাবেন, যেমন অ্যান্টিক আছে, এসএস আছে, রোজ গোল্ড আছে, গোল্ড আছে, ব্ল্যাক আছে।
ব্রাশের কবজা দারুণ। আচ্ছা,
পুরো ব্রাশের যে হ্যান্ডেল গুলো, মানে main door matching has gold, এটা জায়গার অভাবের জন্য অনেক কম ডিসপ্লে।
হুম,
স্টিলের রেঞ্জ স্টার্টিং আপনার সেভেন্টি ফোর রুপিস থেকে আরম্ভ। এই রাউন্ড লকটা দেখেন, এটা স্টেনলেস স্টিল, এটা ব্রাশের মধ্যে কিন্তু পিওর গোল্ড, এটা ভেরিয়েশন প্রচুর আছে দাদা।
হ্যাঁ, রাউন্ড আপ। হুম, এটা ব্রাশ পিওর গোল্ড, দারুণ দারুণ।
এই কবজা, এসব ওয়েল্ডেড কবজা এখন চলছে, ব্রাশের মধ্যে এই লকিং সিস্টেমও করা আছে।
হ্যাঁ,
তো আমাদের যেমন অমনি আছে, রয়্যাল, রয়্যাল, এটা অমনি দেখুন গোগি লেখা বলে অ্যান্টিকারের মধ্যে স্টেনলেস স্টিলের মধ্যে এটাও আমাদের এখন নতুন লঞ্চ হয়েছে।
হুম হুম, হ্যাঁ, ময়ূর,
দুশো তেরো এ এমজি রোড বললাম, এমজি রোড মানে আপনারা পিতলপট্টিতে নামুন বা লোহাপট্টিতে নামুন, নিয়ার লোকেশন আপনার প্রিয় গোপাল বিষয় শাড়ির দোকান দেখতে পাচ্ছেন, হ্যাঁ শাড়ির দোকান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রিয় গোপাল বিষয়, ওই যে দেখতে পাচ্ছেন প্রিয় গোপাল বিষয়।
তারপরে ওর অপোজিটেই, ও ঠিক উল্টো মাথায় রামকানাই জামিরঞ্জনের অনেক বড় দোকান, অনেক ফেমাস দোকান।
হুম হুম, রামকানাই দোকান। হুম
হ্যাঁ তাহলে এইখান থেকে আসুন এবার।
হুম
এই রামকানাই যে দোকানটা আছে
হুম,
পাশে এই গলি,
হ্যাঁ, এই যে রাম রামকানাই।
এই গামছা গলি, হ্যাঁ এটা গামছা গলি বলা হয়।
হুম, হ্যাঁ,
এই গামছা গলির ভিতর থেকে আসবেন,
হুম
এই চলে আসুন, চলে আসুন,
হুম, মানে এক মিনিট লাগবে সময়।
এক মিনিট, এক মিনিট লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
এই চলে এসছেন, এই যে আমাদের শপ ভিকে এন্টারপ্রাইজ।
হুম, হ্যাঁ, এই যে ভিকে এন্টারপ্রাইজ লেখাই রয়েছে, ভিকে এন্টারপ্রাইজ।
হ্যাঁ আসুন,
হ্যাঁ, এই হচ্ছে আপনাদের শোরুম, তাই তো?
শপ VK enterprise.
VK enterprise দেখছেন তো দাদা, দিওয়ালি অফার কি রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রত্যেক বছরই আমাদের দিওয়ালি বাম্পার অফার থাকে।
হুম,
এবছর আবার আবার আমরা দিওয়ালি অফার মানে চালু করছি, ওটা কুড়ি অক্টোবর পর্যন্ত আমাদের অফারটা থাকবে। আমাদের ভিউয়ার্সকে আমি রিকোয়েস্ট করছি যে আমাদের আউটলেটে আসুন, নতুন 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 বা যে কেউ নতুন দোকান করতে চাইছেন তারাও আসুন।
কি কি অফার থাকছে দাদা?
হ্যাঁ অফার লিস্ট এটা আছে।
হুম,
এই দু লক্ষ টাকার পারচেস করলে আপনার লেনোভো ট্যাব ফ্রি, আর আপনার এক লাখ টাকা পারচেস করলে ট্রলি ফ্রি,
আচ্ছা আচ্ছা
পঞ্চাশ হাজার টাকা পারচেস করলে স্মার্ট ওয়াচ ফ্রি, পঁচিশ হাজার টাকা পারচেস করলে একটা ব্যাগ, আর দশ হাজার টাকা পারচেস করলে বোতল, ওয়াটার বোতল।
আচ্ছা আচ্ছা, এগুলো দিওয়ালি অফার থাকছে।
হ্যাঁ হ্যাঁ কুড়ি তারিখ পর্যন্ত, অক্টোবর কুড়ি কুড়ি অক্টোবর। হার্ডওয়্যার রিলেটেড সমস্ত আইটেম পেয়ে যাবেন আমাদের। যেমন ফ্যান্সি কমার্শিয়াল থেকে নিয়ে ফ্যান্সি পর্যন্ত সব মানে যে কোনো টেকনিক্যাল ফিটিংস পেয়ে যাবেন।
হুম।
হ্যান্ডেল আমার নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে, গোগি নিজস্ব product. Mortise handle starting price near about আপনার তিনশো নব্বই টাকা থেকে আরম্ভ।
এখানে যে বিভিন্ন মডিশন হ্যান্ডেল রয়েছে।
হ্যাঁ, এই যে মর্টিস গুলো দেখছেন সব, এই সব কটা তিনশো নব্বই টাকা না, এটাই মানে কাস্টমাররা ভুল ভেবে যায়। এই তিনশো নব্বই টাকার যে আইটেমটা হচ্ছে এইটা, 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 এইসব যা দেখছেন তিনশো নব্বই, সমস্ত ডিজাইন লাগানো আছে দেখুন।
আচ্ছা, এটা তিনশো নব্বই টাকা থাকে। হুম হুম এই ব্রাশের রয়েছে এগুলো।
হ্যাঁ, এটা পুরো ব্রাশ, সিলিন্ডার সিলিন্ডার আছে, নর্মাল কি আছে, সমস্ত আইটেম আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন ফ্যান্সি আইটেমের মধ্যে আরো আছে, দেখুন একশো দশ খানা ডিজাইন নিয়ে বুক ঠুকে বলতে পারবো আমরা, একশো দশ খানা ডিজাইন নিয়ে আমরা বসে আছি মডিস হ্যান্ডেলের।
বাহ। হুম আর লোক হ্যান্ডেলের উপরে মোটামুটি কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন আপনারা? মোটামুটি
হ্যাঁ, হ্যান্ডেল হ্যান্ডেলের মধ্যে কালার উইথ লকের মধ্যে দু বছরের গ্যারান্টি দিচ্ছি।
দু বছরের।
হ্যাঁ, দু বছরের গ্যারান্টি।
আচ্ছা, তারপরে নেক্সট কি দেখাবেন?
হ্যাঁ, তারপরে নেক্সট এই কার্টেন হোল্ডার, যেটা পর্দার ব্র্যাকেট, এই পর্দার ব্র্যাকেট দেখছেন, এরও প্রচুর ভ্যারিয়েশন আছে।
পর্দার প্যাকেট। হ্যাঁ, হুম এখানে প্রচুর রয়েছে।
হ্যাঁ, দেখছেন তো প্রচুর ভ্যারিয়েশন, প্রচুর design, support, colouring support, colour, সমস্ত ডিজাইন পেয়ে যাবেন।
হুম হুম
স্টার্টিং রেঞ্জ যেমন ফর্টি টাকা, ফর্টি রুপিস থেকে আরম্ভ, আরো ভেরিয়েশন আছে, প্রচুর রেঞ্জ আছে।
চল্লিশ টাকা থেকে আরম্ভ হচ্ছে।
হ্যাঁ, প্রচুর মানে রেঞ্জের ভ্যারিয়েশন আছে, আর এসে আপনারা দেখতে পাবেন, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
আর ওই যে আর মেন অ্যাট্রাকশন হচ্ছে ওয়ার্ড্রোবের হ্যান্ডেল গুলো।
আচ্ছা,
এই দেখেন ওয়ার্ড্রোবের হ্যান্ডেলস, এইসব এই যে দেখছেন সব ওয়ার্ড্রোব হ্যান্ডেল।
হুম আচ্ছা, হুম
এই দেখেন এই সমস্ত কালারের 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 মধ্যে মানে hundred and ten percent guarantee.
আচ্ছা,
এই না যে গোল্ড কালার আছে তো কালার ফেড হয়ে যাবে, রোজ গোল্ড আছে ফেড হয়ে যাবে, এটা না, এটা পুরো গ্যারান্টি। এটা একটা পিভিডি ফিনিশ আছে, সেই জন্য কালারের পুরো গ্যারান্টি পাচ্ছেন আপনি।
পিভিডি ফিনিশ রয়েছে। আচ্ছা,
এই যে হ্যান্ডেলে হ্যান্ডেলে প্রচুর ভ্যারিয়েশন দেখেন, এখানটাও আছে, আর দেখুন এখানেও আছে।
হুম হ্যান্ডেলে মোটামুটি স্টার্টিং কি থাকছে মোটামুটি শুরু?
হ্যান্ডেল স্টার্টিং তো দাদা আমার আমার কাছে আমার কাছে এরকম যদি বলতে গেলে তাহলে ছ টাকা থেকে হ্যান্ডেল আরম্ভ, কিন্তু এটা ওয়ার্ডরোব হ্যান্ডেল ছ টাকা যেটা বলছি ওটা উইন্ডো হ্যান্ডেল।
আচ্ছা, হ্যান্ডেল
হ্যাঁ, এবার দেখেন ওখানে যে দেখছেন ব্রাশের কবজা, হ্যাঁ এটা পুতল, পুরো পিতলের, পুরো পিতল।
গ্লাসের কবজা দারুণ সুন্দর, পুরো পিতলের। আচ্ছা
কালার কম্বিনেশন পেয়ে যাবেন, যেমন অ্যান্টিক আছে, অ্যাসেস আছে, রোজ গোল্ড আছে, গোল্ড আছে, ব্ল্যাক আছে, সমস্ত কালার রেঞ্জ পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম
তারপরে ব্রাশের যে হ্যান্ডেল গুলো, মানে মেইন ডোর হ্যান্ডেল বা বেডরুম হ্যান্ডেলও ইউজ করতে পারেন, এইসব হচ্ছে ব্রাশের হ্যান্ডেল পিতল।
হুম হুম সব গ্লাসের রয়েছে।
হ্যাঁ, এর সঙ্গে ম্যাচিং যদি বলেন হ্যাজবোল্ট, তো এর সঙ্গে ম্যাচিং হ্যাজবোল্টও আছে আপনার ব্রাশের।
হ্যাঁ, আচ্ছা, এই যে, হুম আচ্ছা,
এই দেখেন ম্যাচিং হ্যাজবোল্ট। এটা জায়গার অভাবের জন্য অনেক কম ডিসপ্লে করেছি, আরো ডিসপ্লে মানে আমার আরো অনেকটা ডিজাইন আমাদের কাছে আছে, হ্যাঁ স্টকে আছে।
স্টকে রয়েছে। আচ্ছা,
এবার এবার এটা তো আমি ফ্যান্সির দিকে গেলাম, এবার যদি কমার্শিয়ালের দিকে যান, যেমন কমার্শিয়াল স্টিল, দেখুন এটা স্টিলের রেঞ্জ
স্টিলের মধ্যে। হ্যাঁ, এগুলো মোটামুটি কিরকম স্টার্টিং এ থাকবে মোটামুটি তাও শুরুতে?
স্টার্টিং, এটা তো স্টার্টিং আপনার সেভেন্টি ফোর রুপিস থেকে আরম্ভ আছে, সেভেন্টি ফোর চুয়াত্তর টাকা আছে, আশি টাকা আছে, সমস্ত রেঞ্জ আছে, রেঞ্জ ভ্যারিয়েশন প্রচুর।
বাহ, মাত্র চুয়াত্তর টাকা থেকে। বাহ, আচ্ছা
এই যে প্রত্যেকটা যদি আইটেমটা আমি রেট বলতে আরম্ভ করবো তাহলে সারাদিন বেরিয়ে যাবে, সেই জন্য আমি একটা মানে রেটের একটা টার্গেট দিচ্ছি, ধারণা দিচ্ছি।
আচ্ছা, নেক্সট কি দেখাবেন? ধারণা দিচ্ছি। হুম,
আপনারা আউটলেটে আইলে আরো অনেক ভেরিয়েশন, অনেক রেঞ্জ, সমস্ত রেঞ্জ পেয়ে যাবেন।
পুরো স্টক দেখতে পাবেন।
হ্যাঁ, পুরো স্টক দেখতে পাবেন।
আচ্ছা, নেক্সট কি দেখাবেন?
এটা হ্যাশবোলের দেখালাম আমি, ওয়ার্ডরোব হ্যান্ডেল দেখালাম, মডিস হ্যান্ডেল দেখালাম, পর্দা ব্র্যাকেট দেখালাম।
হুম,
এবার এই রাউন্ড লকটা দেখেন।
হ্যাঁ, রাউন্ড আপে খুব দারুণ সুন্দর ভ্যারাইটি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন রাউন্ড লক, এটার মধ্যেও প্রচুর ভ্যারিয়েশন, প্রচুর কালার আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম,
এই rose gold, gold, black, S S finish, সমস্ত রেঞ্জ আছে এর মধ্যেও।
এখানে রয়েছে বিভিন্ন ছিটকেন,
হ্যাঁ, তারপরে এই চিটকিনি গুলো যা সেটা বলতে পারছেন, আপনার মন পছন্দ মন পছন্দ আইটেম, অনেক দেরি থেকে বলছেন চিটকিনি, আসুন।
যেগুলো রানিং আইটেম। হুম
এই দেখুন, এটা স্টেনলেস স্টিল, ঠিক আছে।
হুম হুম,
এই দেখেন, এটা ব্রাশের মধ্যে কিন্তু, এটাও ব্রাশ, এটাও ব্রাশ, এটাও ব্রাশ, এটা স্টেনলেস স্টিল, ঠিক আছে।
এটা ব্রাশের। হুম হুম হুম
এবার ভেরিয়েশন প্রচুর আমাদের, কত ভেরিয়েশন দেখাবো আপনাকে আমি। আমি তো বললাম যদি আইটেম দেখাতে আরম্ভ করি সারাদিন বেরিয়ে যাবে। দেখুন গোল্ড, সোনা, ঠিক আছে, পুরো সোনা, পিওর গোল্ড এটা।
হুম, সোনা রয়েছে একদম পিওর গোল্ড, বাহ, বাইশ ক্যারেট গোল্ড।
হ্যাঁ, বাইশ ক্যারেট গোল্ড। এবার স্টেনলেস স্টিলের মধ্যে চ্যানেল অনেক অনেক ভেরিয়েশন আছে, একবারে এদিকে দেখে নিন,
হ্যাঁ,
দেখেন ভেরিয়েশন প্রচুর আছে দাদা।
আচ্ছা, বাহ, দারুণ দারুণ, খুব সুন্দর। এগুলো সব রানিং আইটেম, সবসময় চলে, ডিমান্ডেড আইটেম।
হ্যাঁ, সব সময় চিটকিনি তো সবার ঘরেই লাগে, এখন চিটকিনি তো ডিমান্ড।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আপনাকে আমি জানাতে চাইছি যে আপনার কবজা, হ্যাঁ তিন ইঞ্চি চার ইঞ্চি কবজা, দুই ইঞ্চি আড়াই ইঞ্চি, বিটা আছে, বিটা ব্র্যান্ড আছে, আটারি আছে, রয়্যাল ব্র্যান্ড আছে, তারপরে আপনার গোগি আমাদের তো নিজস্ব ব্র্যান্ড আছে, তারপরে আপনার বিটা ওয়েল্ডেড আছে, প্রচুর ভেরিয়েশন আছে কবজার, প্রচুর ভেরিয়েশন।
তিন ইঞ্চি চার ইঞ্চি কবজা। হ্যাঁ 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 হ্যাঁ,
আর সমস্ত কোম্পানি
হাফিস হ্যাবলে, হাফিস হ্যাবলে প্রচুর রয়েছে এখানে।
দেখেন এই যে কবজা, এসব ওয়েল্ডেড কবজা এখন চলছে, ওয়েল্ডেড।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই দেখুন ব্রাশের কবজা যে দেখাচ্ছিলাম আপনাকে, এই দেখেন ব্রাশের গোল্ড, এটাও হলো গোল্ড।
গোল্ড গোল্ড, হ্যাঁ,
আমাদের প্রত্যেকটা মালের মধ্যে গোগির স্ট্যাম্প পাবেন, দেখেন, এই দেখেন গোগি, কি সাইজ আছে, কি গেজ আছে, সমস্ত ব্র্যান্ডে লেখা থাকবে, কবজার মধ্যে ব্রাশের লেখা থাকবে, কি গেজ আছে, কত এমএম আছে, সমস্ত জিনিস লেখা থাকবে, এমবোস করা থাকবে প্রত্যেকটা কবজায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এবার স্টেনলেস স্টিল ব্রাশ সমস্ত কবজা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, মাল্টি লক, কাভার্ড লক, ওসব আইটেম পাবেন।
হুম,
আর সব থেকে বড় জিনিস হচ্ছে টেকনিক্যাল ফিটিং, যেটা স্লাইডিং ফিটিং আছে, কিছু মডুলার কিচেন বাস্কেটস আছে, উইকার্স আছে, ট্যান্ডাম বক্স আছে, এইসব জিনিসও অ্যাভেলেবেল আমাদের কাউন্টারে আপনি পেয়ে যাবেন wholesale এ।
আচ্ছা, হুম
আর আমি সবসময় মেসেজ দিচ্ছি যে নতুন দোকানদার, যিনি নতুন দোকান করতে ইচ্ছুক আছেন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা পুরো সাপোর্ট আপনাদেরকে করব, ফুল সাপোর্ট।
হুম। তারপরে স্ক্রু রয়েছে আপনাদের এখানে বিভিন্ন,
হ্যাঁ, স্ক্রু তো আমাদের যেমন অমনি আছে, রয়্যাল আছে, লোকাল আছে।
এক এক একটা দুটো দেখাবেন, দেখাবেন একটা দুটো দেখাবেন।
এই দেখুন এটা রয়্যাল, এটা অমনি, আর একটা লোকাল, লোকাল আছে হোয়াইট বক্স।
হুম হুম হুম
এই তিনটে ব্র্যান্ড নেওয়া। তারপরে নিট ক্যাপ আছে, অ্যান্ডি আছে, ওসব আছে, নিট ক্যাপ আছে, অ্যান্ডি আছে, রয়্যাল আছে, অমনি আছে, এসএস আছে।
হুম, এগুলো কি, এগুলো যারা নেবে বক্স হিসাবে পুরো নিতে হবে?
হ্যাঁ, স্ক্রু তো বক্স বক্স হিসাবেই পাওয়া যায়।
মোটামুটি কত পিস থাকে তাও আন্দাজ?
এবার ছোট সাইজ গুলো দুশো পিস থাকে, বড় সাইজ একশো পিস থাকে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন সাইজের পেয়ে যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো পিস চারশো পিসের বাক্স আছে।
পাঁচশো পিস চারশো পিসের বাক্স রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
তারপরে আপনার এই অটো হিঞ্জেস,
হ্যাঁ, এটা আপনাদের গোগি ব্র্যান্ডের রয়েছে।
এই তো দেখুন গোগি লেখা,
হ্যাঁ, আচ্ছা
স্টেনলেস স্টিল অটো হিঞ্জেস, দেখেন হাইড্রোলিক, স্টেনলেস স্টিল হাইড্রোলিক, নিজে নিজে গিয়ে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, বাহ দারুণ। আচ্ছা,
হুম। তারপরে আপনার এই যে প্রোফাইলস,
হুম
এটা স্লাইডিং প্রোফাইলস, স্লাইডিং ডোরে যে প্রোফাইলস ইউজ হয়, দেখেন সব ডোর প্রোফাইল, এটাও ডোর প্রোফাইল, এটা ওয়ার্ড্রোব প্রোফাইল, এটা ওয়ার্ড্রোব, এটা ওয়ার্ড্রোব, এটা ডোর, এটা ওয়ার্ড্রোব, এটা ওয়ার্ড্রোব, ঠিক আছে।
হুম হ্যাঁ, হুম হুম আচ্ছা, হুম
এর ফিটিংসও আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন আপনি।
আচ্ছা
তারপরে আপনার এই কিচেন বাস্কেটস এর যে হ্যান্ডেল প্রোফাইল, প্রোফাইল হ্যান্ডেল যেটা বলা হয়, এক দুই তিন চার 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 আটটা কালার অ্যাভেলেবল আমাদের কাছে পাবেন, আটটা কালার অ্যাভেলেবল
আচ্ছা, হুম হুম আচ্ছা,
এটা। তারপরে তারপরে এই গ্লাস ডোর হ্যান্ডেল, এই যে গ্লাস ডোর হ্যান্ডেল এখন যেটা চলে, এস টাইপ, এস টাইপ, এসব জিনিসটাও পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম হুম আচ্ছা,
আর আপনি, আমি বলতে চাইছি আপনাকে এল হিঞ্জেস যেটা, এল কবজা যেটা বলা হয়, অটো হিঞ্জেস তো আপনাকে দেখালাম, এবার এল কবজা, এই যে দেখছেন এল কবজাটা দেখেন, এটা পেতলের মধ্যে, ব্রাশের মধ্যে, পুরো টোটালি ব্রাশ।
হুম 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 একটু খুলে দেখাবেন?
এই তো খুলেই দেখাচ্ছি আমি, এই দেখেন ব্রাশ লকিং সিস্টেম, ব্রাশের মধ্যে এই লকিং সিস্টেমও করা আছে পিতলের।
হুম হুম
এটা হেভি লাইট সমস্ত আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল। আর সব থেকে বড় সব সাইজ পেয়ে যাবেন, আর স্টেনলেস স্টিল ব্রাশ দুটোই পাবেন আপনি।
আর সব সাইজ পেয়ে যাবে? আচ্ছা,
আর একটা মজার কথা বলছি যে এটা আপনি এসএস কালার দেখতে পাচ্ছেন, এর antique colour, black colour, gold colour, rose gold colour, সমস্ত কালার রেঞ্জ আমাদের কাছে পাবেন এল হিঞ্জেসের মধ্যে।
হুম
তারপরে জেড হিঞ্জেস, ওটাও আমাদের কাছে পাবেন। তারপরে ডাগ হিঞ্জেস, ওটাও আমাদের কাছে পাবেন। আমি আগে বললাম সমস্ত টেকনিক্যাল ফিটিং, যে কোনো টেকনিক্যাল ফিটিং আমাদের কাছে অ্যাভেলেবেল এখানে পাবেন। যদি আপনারা না বুঝতে পান, কাস্টমার যদি আপনার কাছে আসছে, আপনি ফিটিংসটা বুঝতে পাই না না পাচ্ছেন, আপনি প্লিজ আমাদেরকে কন্ট্যাক্ট করুন, আমরা আপনাকে গাইড করব, গাইড করব,
হুম
ঠিক আছে। তারপরে মাল্টি লক গুলো দেখালাম, পর্দা ব্র্যাকেট দেখালাম, তারপরে অনেক ভেরিয়েশন, এবার রিং আছে।
হুম এগুলো
হ্যাঁ, এবার আপনাকে আমি একটু ফ্যান্সির দিকে নিয়ে যাচ্ছি, ফ্যান্সি হ্যান্ডেলের দিকে, যেটা ফ্যান্সি হ্যান্ডেল যেটা চলে, যেমন এই এই যা দেখছেন, এইসব বড় বড় হ্যান্ডেল, তিন ফুট, চার ফুট, আট ফিট পর্যন্ত হ্যান্ডেল অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন, ঠিক আছে।
হুম আচ্ছা, হুম
এই যে কালার ভেরিয়েশন প্রচুর আছে, জায়গা অভাবের জন্য অনেক ডিজাইন আমরা লাগাইনি, আরো ভেরিয়েশন আরো ডিজাইন আছে।
হুম হুম
হ্যাঁ, এবার আমাদের আউটলেটে এলে আপনারা অনেক ডিজাইন অনেক ভেরিয়েশন দেখতে পাবেন।
আচ্ছা,
হ্যাঁ, আর একটা মেসেজ দিতে চাইছি, আজকে কলকাতার মধ্যে মানে আমরা আমাদের নিয়ার অ্যাবাউট পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো ডিলার আমরা তৈরি করেছি। এবার আমি রিকোয়েস্ট করছি যারা লুজ মালগুলো নেবেন, যে আমাদের যেখানে যেখানে আমাদের ডিলাররা আছে কলকাতার মধ্যে বা কলকাতার বাইরে, আপনারা এখান থেকে লুজ মাল নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
হুম হুম
আমার ভিডিও ভিডিও করার মেন মোটিভ হচ্ছে আমাদের দোকানদার যিনি দোকান করতে চাইছেন বা যারা হার্ডওয়্যারের দোকান আছে তারা আমাদের দোকানে আসে, হোলসেলাররা, তারা প্লিজ আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন।
হুম মানে হোলসেলার। হুম
তো যার কালারের দোকান আছে, প্লাইয়ের দোকান আছে, হার্ডওয়্যার অ্যাটাচ করতে চাইছেন, প্লিজ আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমরা পুরো গাইড করবো।
হুম কিন্তু কিন্তু বাড়ির জন্য মাল লাগলেও কিন্তু এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ, বাড়ির জন্য কোয়ান্টিটি আছে, এবার আপনারা কাছাকাছি পড়ছেন, এবার আপনি আপনার এরিয়া থেকে স্যাটিসফাই হচ্ছেন না, আপনি এখানে আসবেন, তাহলে আসুন, কোনো অসুবিধা নেই।
যে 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 নতুন বাড়ি করছে, হ্যাঁ, স্যার রেটটা কিন্তু ডিসকাউন্ট রেটে পেয়ে যাবে লোকাল থেকে।
রেটটা তো আমাদের wholesale রেট তো এখানে।
হ্যাঁ হ্যাঁ
এই সোফা লেগে দেখেন, এটা সোফার পায়াগুলো, এই সোফার পায়াগুলো কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
হ্যাঁ আচ্ছা হুম
আর দেখেন ব্ল্যাক কালার, এসএস কালার দেখালাম, rose gold colour,
হুম rose gold colour, আচ্ছা হুম
gold colour, এই রোজ গোল্ড, সব সব কালার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা।
যা পাবেন সমস্ত রেঞ্জের মধ্যে পাবেন সমস্ত।
এখানে বিভিন্ন ছিটকানি রয়েছে এখানে, এই কি বলছে এটা, হ্যান্ডেল হ্যাজবোল্ট,
কোথায় হ্যাজবোল্ট, এই তো হ্যাজবোল্ট, এই অ্যান্টিক কালারের মধ্যে, স্টিলের স্টিলের মধ্যে, এটাও আমাদের এখন নতুন লঞ্চ হয়েছে।
ময়ূরের ডিজাইন রয়েছে।
হ্যাঁ, নতুন লঞ্চ হয়েছে।
হ্যাঁ
তারপরে ডিজাইনস প্রচুর আছে, আমি বললাম তো দেখাতে গেলে সারাদিন কেটে যাবে।
আচ্ছা,
দেখেন ডিজাইনস প্রচুর আছে, ভ্যারিয়েশন প্রচুর আছে।
পুরো ডাইরেক্ট একসঙ্গে রয়েছে, কোনো ইয়ে নেই, মানে
হ্যাঁ, আর সব সব থেকে বড় জিনিস আমাদের হ্যাজবোল্টের মধ্যে ওয়েল্ডেড ওয়েল্ডিং করা পাবেন আপনি।
ওয়েল্ডিং করা পাবে না, ওয়েল্ডিং করা পাবে।
হ্যাঁ, ওয়েল্ডিং করা পাবেন।
আচ্ছা
হ্যাঁ, ওয়েল্ডিং করা প্রত্যেকটা হ্যাজবোল্টের মধ্যে ওয়েল্ডিং পাবেন আপনি।
হুম
আর যে এখন রাজবাড়ি হ্যান্ডেল গুলো চলছে, বড় বড় লুকের মধ্যে, মেইন ডোর লুকের মধ্যে লাগানোর জন্য, এই দেখেন সব
হুম আচ্ছা,
এইসব হ্যান্ডেলও আছে অ্যাভেলেবেল।
প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
প্রিমিয়াম, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি আছে।
আচ্ছা
তো অনেক কিছু দেখানো, কিন্তু জায়গা অভাব, সময়ের অভাব।
আচ্ছা আচ্ছা,
আপনারা প্লিজ আমাদের মানে কাউন্টারে আসুন, আউটলেটে আসুন। এরা যে আপনাকে বড় বাজার, যদি বড় বাজার সুবিধা আপনি বড় বাজার আসুন, চাঁদনির সুবিধা হলে চাঁদনি আসুন, তপসিয়ার সুবিধা হলে তপসিয়া আসুন।
মোটামুটি কলকাতার মধ্যে আপনাদের কোথায় কোথায় শোরুম রয়েছে?
হ্যাঁ, আমাদের বড় বাজার আছে, তারপরে চাঁদনি মার্কেটে আছে, তপসিয়াও আছে, মুদিয়ালিতে ছিল, আছে এখনো, তারপরে শিলিগুড়ি, রাঁচি, এসব জায়গাতে আমাদের আউটলেট আছে।
হুম হুম যারা কলকাতার বাইরে থেকেও দেখছে তারা কিন্তু ওখান থেকে মাল স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করতে পারে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমরা সমস্ত জায়গাতে মানে যেখান থেকে আপনি পারচেস করতে পারেন।
হুম
এরা যে মাল ট্রান্সপোর্ট, শুধু ট্রান্সপোর্ট বলবেন, আমরা ট্রান্সপোর্টে মাল ফেলে দেবো, পাঠিয়ে দেবো।
প্যান ইন্ডিয়া ডেলিভারি হয়ে যাবে।
Pan India delivery.
আচ্ছা, আর অ্যাড্রেসটা রয়েছে বড়বাজার একদম, হ্যাঁ এমজি রোড, তাই তো?
দুশো তেরো দুশো তেরো এ এমজি রোড। হ্যাঁ, রামকানাই রামজিনন্দনের অনেক বড়, অনেক ফেমাস দোকান আছে শাড়ির, তার পাশেই গামছা গলি আছে, গলির মধ্যে ঢুকেই ভিকে এন্টারপ্রাইজ বা গোগি হার্ডওয়্যার।
হ্যাঁ সব।
হ্যাঁ, শপের ওপেনিং টাইম আছে সকাল দশটা থেকে বিকেল সাড়ে ছটা পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে দাদা, thank you so much.
Welcome sir, most welcome.
দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।
Okay sir.